সর্বপ্রথম আমার বক্তব্যের শুরুতে যে আমাদের সংগঠনে যে দুজন নতুন সদস্য আছে, তাদেরকে Hilful Fuzul সংগঠনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও হাজারো ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আমার বক্তব্যের শুরুতে বলবো, অনেক আফসোস আফসোস লাগতেছে মনের মধ্যে। মনে করেন, আমি বিগত বছরে তো এই Hilful Fuzul সংগঠনের সাথে যখন ছিলাম, আমার যে কোনো একটা পদ ছিল। মনে করেন, বর্তমান যেগুলো পদবিতে আছেন, আমি ওদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে পদটা নিছেন, আপনার আগে যে যিনি ছিলেন উনি কি করছে, আগে আপনি পদটা নেওয়ার আগে ওগুলো দেখার দরকার ছিল। অর্থ সম্পাদক বলেন, প্রচার সম্পাদক বলেন, সাংগঠনিক সম্পাদক বলেন, আইসিটি সম্পাদক বলেন, যে কিছু বলেন, যে কিছু পদের কথা বলেন না কেন, সভাপতি বলেন, যে কোনো কিছু পদ আছে ওইখানে সংগঠনের মধ্যে যতগুলো পদ আছে, আর যেহেতু এটা আজকের সংগঠন না, বিগত কিছু বছর হয়েছে, ওই ক্ষেত্রে দিয়ে আপনাদেরকে বলবো, আবার সামনে কিছুদিন পর আবার কি হয়তো নবায়ন হবে, কারো পদ চেঞ্জ হবে, আবার নতুন কেউ আসবেন, হয়তো নতুন পুরাতন মুখ আসবে, ঠিক আছে। ওখানের মধ্যে আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওই বিষয়টার জন্য খেয়াল করার জন্য বলবো যে আপনার আগে যে সংগঠনের, মনে করেন 18-তে না আমাদের সংগঠন, 18-তে যে একটা কি সংগঠন হয়েছে, ওই হাত খাতাগুলো তো আছে মনে হয় সংগঠনে, ওই ডকুমেন্টগুলো সবসময় কি দেখবেন, অফিস, ওইটা অফিস নেওয়া হয়েছে না, ওই অফিসের মধ্যে এসে বসে আপনার হয়তো ওখান থেকে অনেক কিছু শিখতে পারেন। মনে করেন নাইম আজকে যে হিসাবটা দিছে, ওই হিসাবটা আমি গ্রহণযোগ্য মনে করি না। কেননা আজকে মাহফিলে মনে করেন সদস্যরা কত টাকা দিছে, ও ওটা বলতে পারতেছে না। মনে করেন ডোনার কত টাকা আছে, ইয়ানত কতগুলা, সাপ্তাহিক ইয়ানত কতগুলো আছে, হয়তো আজকে এটা লাস্ট মিটিং হইতে পারে Hilful Fuzul সংগঠনের আজকে নবায়ন, কারণ যেহেতু নবায়নের ডেট হয়ে গেলে তো আজকে লাস্ট মিটিং হতে পারে এটা। কারণ আমি বলবো, এই সংগঠনের মূল হচ্ছে অর্থ, অর্থের দিক দিয়ে অনেক গাফিলাতি করতেছেন, এগুলা বলবো। কারণ হয়তো আমি সংগঠন বাহিরের লোক, এখন বর্তমানে যেহেতু বর্তমান প্যানেল আমি নাই, বিগত বছরে ছিলাম, ওটা বলতে পারেন আপনি নাই, আপনি আমাদেরকে এত ধরনের কথাগুলো বলতেছেন কেন, ওটা বলতে পারেন। কিন্তু আমি বলতেছি, কারণ এই সংগঠন প্রথম থেকে আমি কি, আমার প্রাণ যেরকম একটা প্রাণ আছে এখানে, ওই সংগঠনকে আমি আমার প্রাণ মনে করি। সেই জন্য কি আবার দেখতেছি এই সংগঠনে কি আমাদের ছোট ছোট ভাইরা আছে, কিন্তু তারপরেও বলতেছি ছোট ভাইয়েরা এত কিছু করছেন, আমাদের চেয়ে অনেক সুন্দর করে চালায় গিয়েছেন। তার ক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো, কিন্তু আপনারা নিজেকে বড় মনে করবেন না।
আপনারা যেগুলো ছোট ভাই আছেন, নিজেকে বড় মনে করবেন না। হয়তো আপনি সভাপতি, সেক্রেটারি, ওটা পদ কিছু বিষয় না। কারণ আপনারা সংগঠনে বিগত বছরে হয়তো আপনারা আজকে নতুন আসছেন, আপনারা জানেন না, আপনাদের আগে বর্তমান প্যানেল যেগুলো আছে ওদের থেকে জিজ্ঞেস করবেন, আমার আগে ভাই এখানে মনে করেন আপনাদের একটা প্রতিবেদন আছে, ওই প্রতিবেদনটা তো দেখছেন, ওই প্রতিবেদনে মনে করেন আমি রুবেল চলে গেছি, হয়তো এরশাদ ভাইও চলে যাবে, কিন্তু সংগঠনের একটা কি ওই ব্যক্তিটা যে কাজটা করে গেছে ওই কাজটা কিন্তু সংগঠনের থাকা দরকার। মনে করেন আমি চলে গেছি, কারণ আমার নাম করার জন্য বলতেছি না, ওই সংগঠনের প্রথম যদি ধরেন আমরা হাতে গোনা পাঁচজন ছিলাম মনে হয়, সংগঠনের যে প্রথম একটা কারবালা মাহফিল হয়েছে আমরা হাতে গোনা পাঁচজন ছিলাম, বেশি কেউ ছিল না। কারণ হয়তো আমি চলে গেছি, চলে গেছি, ওটা কিছু না, সংগঠন থেকে আজকে সভাপতি চলে যাবে, হয়তো এরশাদ ভাই এখনও চলে যেতে পারে, কিন্তু ওটা উনি কি একটা ভালো করছে খারাপ করছে ওটা একটা ডকুমেন্ট কি সংগঠন থাকা দরকার আমি মনে করি। এই বলে আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।